এটা সবাই ভালো করে জানো যে একটা দরজা বন্ধ হয়ে যাওয়া মানে কিন্তু 10টা দরজা খুলে যাওয়া। তো আমরা অনেক সময় কি করি যে একটা দরজা বন্ধ হয়ে গেলে আমরা একদম ভেঙে পড়ি, চিন্তায় পড়ে যাই যে কি হবে নেক্সট আমাদের। কিন্তু ভাই সত্যি কথা বলতে চিন্তা করলে হবে না, যখন একটা দরজা বন্ধ হয়ে গেছে 10টা দরজা অবশ্যই খোলা আছে। তাই তোমাকে চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে আর তোমাকে 100% দিতে হবে, অনেক কষ্ট করতে হবে জীবনে। তো দেখবে তোমরা ঠিক দাঁড়াবে। যেমন আমার সাথে এটা হয়েছে কিছুদিন আগে, আমার কিন্তু জিম বন্ধ হয়ে যাওয়ার একটা কোম্পানি বন্ধ হয়ে গেছে, ভাবো নিজের। তো আমি ভেবেছিলাম যে আমার সব শেষ, বাট কোনো কিছুই শেষ হয়নি। কতদিন লাগলো আমাকে দাঁড়াতে? 20 থেকে 25 দিন। আমি কিন্তু আরও 10 ডবল বেশি এখন। যাই হোক, বুঝতেই পারছো সব কিছু। তো থেমে থাকলে হবে না, তোমাকে 100% দিতে হবে। এখন তো আমি 10 কিলোমিটার, 20 কিলোমিটার, 30 কিলোমিটারও চলে যাই একটা সামান্য একটা পিটি করানোর জন্য। তো এই সময় বোঝা যায় যে কারা কারা তোমার সাথে আছে খারাপ সময়, ঠিক আছে? তো ওই সময় যারা পাশে থাকবে তাদেরকে কিন্তু কখনোই ভোলা যাবে না। আর কিছু কিছু আমার মানে বন্ধু দিয়েছে ভগবান, হয়তো তাদেরকে আমি টাইম দিতে পারি না বা তারা আমাকে টাইম দিতে পারে না, বাট তারা বন্ধু মানে আমিও মানি। তারা এমন একটা বন্ধু যে আমাকে যেইভাবে তারা হেল্প করে বা করছে এখনও, তাই তাদেরকে আমি যে কোন জায়গাটা রাখবো, মানে ভগবানের পাশেই রাখাটাই বেটার, এটাই মনে করি। এক একজন মানুষের মধ্যেই যে ভগবান থাকে সেটা প্রমাণ হয়ে যায় কোনো কোনো সময়, বাট আমরা মানি না। আমরা যে জানি যে মানুষ মানুষ, ভগবান ভগবান, ভগবান বলে কিছুই নেই, সেটা আমি জানি যে ভগবান মানুষের মধ্যেই আছে। তো যাই হোক, এই একটা ছোটো জিম তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে সেট আপ করালাম। এটাও সেই আমার একটা বন্ধুই হয়, মানে বন্ধু মানে সেই লেভেলের বন্ধু, মানে এই বন্ধু মানে একটা ভাইয়ের মতন আর কি, ভাই দাদার মতন। তো যাই হোক, তার বাড়ি কিন্তু আমার বাড়ি থেকে অনেক ডিস্টেন্স, তাও আমি রোদের মধ্যে গিয়ে তার বাড়ির জিমটাকে সাজানোর চেষ্টা করছি, কারণ সে এক্সারসাইজ করবে, ব্যস্ত মানুষ, টাইম পায় না সে। যাই হোক বস, সবাই ভালো থেকো, ফাটিয়ে ওয়ার্কআউট করো, আর থেমে থাকলে হবে না, চিন্তা করলে হবে না, চালিয়ে যাও বস, ফাটিয়ে নিজেকে 100% দিয়ে দাও। লক্ষ্মী দেখবে তোমার ঘরে ঠিক চলে আসবে, কষ্ট করতে হবে বা সোজা কথা। চলো ভালো থাকবে তো সবাই।